এটা কেমন গান? হিন্দি না বাংলা? বাংলা গান। তাহলে ঠিক আছে, আসো। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো এই যে নিলয়, আমাগো দুষ্টু নিলয়। নিলয় হচ্ছে গুড বয়, তাই না নিলয়? নিলয়ের অনেক বুদ্ধি আছে। কি এগুলো কি ফেলে দাও, এগুলো ফেলে দাও, ময়লা ফেলে দাও। তো নিলয়ের সাথে আমরা একটু হাঁটাহাঁটি করি, তারপরে দেখাই সাথে আর কি কি করি। না নিলয়, কালকে না কালকে গান গা নিলয়। এই পাশে শীতের আমেজ শুরু হয়ে গেছে, চিতই পিঠা সকাল সকাল না? শীতের হালকা হালকা মিষ্টি রোদ, তার সাথে চিতই পিঠা, আর সাথে কি আছে? মাংসের তরকারি। শীতের মধ্যে হুম না ভাত খাইছি। এই শীতের মধ্যে চিতই পিঠা, তারপরে ভাপা পিঠা এনে হলে ভালো লাগে বেশি, না
স্বাদই বেশি।
স্বাদই বেশি।
এক পল করে পিঠে, এক পল এক পাইছে এক পল, কিন্তু পিঠে দেখছো দেওয়া নেই তো। আমাকে বাড়িতে এক পল করে এক পাইছে করে পিঠে উঠাইছে।
তারপরে হয় নাই।
হুম।
Good, mo- good morning, sir. Good morning.
Good morning, how are you?
I am fine.
Sit down. এখন বই বের করো।
জি স্যার। তা হাতটা নিয়ে নিলে একটা ভক্তি দাও, ভক্তি দাও, একটা ভক্তি দাও, আরেকটা দাও।
বাবারে বকি দিয়ে।
সরিয় সরিয়া রস্য দীর্ঘ রস্য দীর্ঘ রি রি এ ওই উ ও ক খ গ ঘ উম চ ছ বড় জ ছ ঞ ট ঠ ট ঠ মূর্ধন্য ত থ দ ব ধ ব ন ফ ব ভ ভ ভ
ধ দন্তান্ন, এটা ভ, এটা ম,
ম
এটা অন্তস্থ, হুম, তারপরে এটা,
তাহলে অন্তস্থ জ অন্তস্থ জ বর্ণর ল তালিবস্য মূর্ধন্যস্য কার আছে না?
তারপর হুম, আছে। তারপর
দন্ত স হ যুক্তাক্ষর হসনর
ঢস নাড়া, ঢস নাড়া,
হসনর
তারপর অন্তস্থ
অন্তস্থ অ খুন্ডতর খুন্ডতর অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু।
খন খনটা।
সরিয়াতে আকার, রসইতে রসিকা, দীর্ঘইতে দীর্ঘকার, রি রসইতে রসকার, দীর্ঘতে দীর্ঘকার, রিতে রিকারে তে কার, ওইতে ওইকার, উতে উকার, ওতে উকার।
মামার বাড়ি জসিমউদ্দিন,
মামার বাড়ি মামার বাড়ি জসিমউদ্দিন।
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 আই ছেলেরা আই মেয়েরা,
আই ছেলেরা আই মেয়েরা,
ফুল তুলিতে যায়,
ফুল তুলিতে যাই,
ফুলের মালা গলায় দিয়ে
ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
মামার বাড়ি যায়। মামার বাড়ি ঝুড়ির দিনে
মামার বাড়ি ঝুড়ির দিনে
আম কুড়াতে সুখ,
আম কুড়াতে সুখ,
পাকা জামে মধুর রসে
পাকা জামে মধুর রসে
রঙ্গিল করে মুখ।
রঙিন করে মুখ। আর একটা স্যার আছে। B C D E F G H I S J K
J, এইটা কে?
K K L M N Q O Q R P P Q R S W T X U V W X Y Z.
L O P, এটা Q, T U. পড়তে সময় কত তাড়াতাড়ি, কত অক্ষর থুয়ে আরেক অক্ষরে জায়গা।
এটা
Pussy cat, pussy cat,
Pussy cat, pussy cat,
where have you been?
where have you been?
I have been to London
I have been to London
to look at the queen.
to look at the Queen.
Queen মানে পতাকা এখানে কয়টা আছে?
কয়টা?
হুম,
একটা,
একটা। এখানে বাঘ কয়টা আছে?
দুইটা,
দুইটা। এখানে শাপলা কয়টা আছে?
এক দুই তিন চার, চারটা।
কই ভালো করে কোন।
এক দুই তিন, এক দুই তিন চার, চারটা এখানে।
তারপরে বল কয়টা?
ঘড়ি বল এক দুই তিন চার পাঁচ, পাঁচটা।
পাঁচটা। ঘুড়ি কয়টা?
এক দুই তিন চার পাঁচ, পাঁচ।
হয় নাই, আবার কও।
এক দুই তিন চার, ছয়, ছয়টা।
ছয়টা। তারপর পাখি কয়টা?
পাখি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা।
সাতটা। তারপরে কমলা কয়টা? কয়টা?
আটটা।
আটটা।
হ্যাঁ।
তারপর লাটিম কয়টা?
লাঠি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, নয়টা। এক দুই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, দশ, দশটা।
লিচু কয়টা? নয়ের পরে কত? দশটা। হুম।
আচ্ছা, টাইগার,
টাইগার কি?
লায়ন, টাইগার বাঘ, লায়ন সিংহ,
টাইগার কি? বাঘ, সিংহ। তারপরে হর্স, ঘোড়া।
হর্স ঘোড়া, হরিণ,
তারপর হরিণের ইংরেজি কি?
ডিয়ার, ডিয়ার তো হরিণ,
হরিণ। হাতি ইংলিশ কি? ভুলে গেছ?
এলিফ্যান্ট, এলিফ্যান্ট অর্থ হাতি, জেব্রা,
এলিফ্যান্ট। হুম, হাতি। জিরাফ,
জিরাফ, জিরাফ অর্থ জিরাফ,
জিরাফি উড়ে যায়।
জেব্রা,
তারপরে পাখির নাম বলো।
দোয়েল, টিয়া, দোয়েল ইংলিশ ম্যাগপাই, টিয়া, টিয়া ইংলিশ
দুয়েল। দুয়েল ইংলিশ কি? তারপরে টিয়া ইংলিশ কি? প্যারট, টিয়া।
প্যারট, টিয়া, কবুতর,
কবুতর কি? পিজন,
পিজন, পিজন অর্থ কবুতর, ময়না, ময়না অর্থ ময়না পাখি, ময়না,
কবুতর। তারপর ময়না, ময়না, ময়না। তারপরে ঘুঘু।
ঘুঘু,
হুম, ঘুঘু কি? ডাব, ঘুঘু।
ডাব, ডাব অর্থ ঘুঘু,
হুম। হেরন, হেরন, হেরন,
পেরন, পেরন, হেরন,
হেরন, বগ, বগ।
হেরন বক,
ফুলের নাম বলো।
শাপলা,
শাপলা কি?
শাপলা ফুল,
Water lily,
water lily, জবা, China rose, জবা, সূর্য sunflower, সূর্য সূর্যমুখী, রোজ গোলাপ,
China rose, sunflower, rose, গোলাপ। তারপরে ডালিয়া,
ডালিয়া সাদা ফুল,
ডালিয়াই, ডালিয়া অর্থ ডালিয়াই।
ডালিয়া। এমন করে না।
বলো জ্যাকফ্রুট।
জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট কাঁঠাল,
জ্যাকফ্রুট কি? অরেঞ্জ,
অরেঞ্জ কমলা,
ম্যাঙ্গো কি?
ম্যাঙ্গো
ম্যাঙ্গো কি?
আম,
তারপরে লিচু, লিচি অর্থ লিচু, লিচি।
লিচু, লিচু,
ব্যানানা,
ব্যানানা কলা।
কলা। আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা
রবীন্দ্র নাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে আমাদের জাতীয় ফুল
শাপলা।
শাপলা। জাতীয় মাছ ইলিশ।
ইলিশ।
জাতীয় পশু বাঘ।
বাঘ।
আমাদের জাতীয় স্মৃতিসৌধ সাভার।
সাভার।
তারপরে আমাদের জাতীয় বন
জাতীয় বন
বন কোথায়?
সুন্দরবন।
সুন্দরবন। তারপর আমাদের জাতীয় ফল
জাতীয় ফল কাঁঠাল।
কাঁঠাল। জাতীয় পাখি
জাতীয় পাখি দোয়েল।
দোয়েল। তারপরে আমাদের জাতীয় খেলা হাডুডু।
হাডুডু।
হুম। তারপরে আমাদের জাতীয় কবি কে জানো?
কি?
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। এই পাশে যে দেখেন যে রোদ্রি উঠছে, আর হচ্ছে যে কাশফুল হয়েছে, এটা মানে হালকা ইয়ে ছিল ওই জায়গা থেকে যে পুরা দিছে যে কাশফুল একাই মানে পুড়তে পুড়তে যেতেছে। আর মানে তাজা তো যেমন ঠাস ঠাস করে যে ফুট পানছে, শব্দটা কিরকম শোনা যায় জানি না, মোবাইলে কথাটা বোঝা যায় জানি না বাবা কেন পুরাইতেছে, পরিষ্কার করে বানছে মানে পুকুরের পাশে তো হয়তো পুকুর পরিষ্কার করব, তার কারণে আর কি না কাইটে পুড়িয়ে দিতেছে। তো ওই জায়গায় দিয়ে সাপ টাপ থাকে বা শিয়াল থাকে, মানে সব কিছুর জন্য আর কি ভালো হইব। ওই পাশ থেকে ধরে দিছে, এখন আস্তে আস্তে যে পুরাটা এদিক দিয়ে পুরাটাই পুড়ে যাইব। তো হঠাৎ করে এরকম শব্দ শুনছি, পরে ভাবলাম কি শব্দ করে একটু দেখে আসি। পরে এসে না দেখি যে কাশফুল পুড়ে ফেলছে, মানে করসা। তো পুকুরের যে পার পরিষ্কার রাখার জন্য আর কি পুড়ে দেওয়া হইলো।
লিমন হয়ে গেছে।
এই যে মামনি রেডি হয়েছে, মামনি এখন হচ্ছে নিমন্ত্রণে যাইব। এই যে মামনি একটা কত সুন্দর একটা ব্যান্ড দিছে না, এটা দিন এই বাবার মা মির্জাপুর গেছিল, তো আসার সময় নিয়ে এসে এদিক ঘোরা দেখি। এই যে পুতুলালা। আজকে নিমন্ত্রণ হচ্ছে অন্নপ্রাশন, একটা ছোট্ট বাবুর।
কার কার
মানাইছে তো সুন্দর সুন্দর মানাইছে।
এই যে আমরা এই যে আমরা এই যে আমরা ভাই বোন, দিদি দাদা,
দাদু নগে যাবেন আর প্রায় কেউ কাশ খাইব না।
দিদি দাদা, আমার আমার বোন,
দাদু সবসময় নগে রাখবা,
তিনটা বানাইতো
হ্যাঁ
বুঝছ?
দিদি এলে
আমরা ভাই বোন, এই যে আমরা ভাই বোন, এই যে
দিদি আইলে
দিদি এলে বোন হইতো।
আমরা, এই যে আমার বোন, এই যে আমি দাদা না, এই যে আমি দাদা, এই যে আমরা ভাই বোন,
হুম শুনছ, দিদি আইলে আর তিনটা বোন হইতো ভক্ত। মায়ের মার কথা কনছে, মায়ের মারে তিনজন হইতো, মানে ব্যয় একজন হইতো, কইছে আমরা ব্যয় বোন, তাহলে মায়ের মারে তিনজন হইতো, তাই কোন তিনজন হইতাম।
এই যে আমরা, এই যে আমরা ভাই বোন, এই যে আমরা ভাই বোন,
তো এই যে সবাই রেডি হয়ে গেছে,
এই যে আমরা ভাই বোন, আমরা এখন নিমন্ত্রণ খাবার যাবো না গো বনু, আমরা এখন নিমন্ত্রণ খাতে যাবো,
এই যে বসে মাও রেডি হয়েছে। কোন যাবে নিমন্ত্রণ খাবার?
সেঞ্চুরি যাবো আমরা,
সেঞ্চুরি। ইয়েস।
অন্নপ্রাশন না বনু।
ফোন স্যার ভক্ত কি কয়? কয় আজকে নিমন্ত্রণ গেলে পরে আমার দেখে ক্রাশ খাইবো, আমার দেখে ক্রাশ খাইবো বলে।
নিয়ে।
দাদা ঠিক মতো নিয়ে যাওয়ার মতন ক্রাশ খেয়ে পড়ে থাকে না।
আমার বোন থাকলে আমার চিন্তা কি, আমার বোন থাকলে আমার আর কিছুই লাগবো না। না গো বনু,
এই যে পাশে কাকি রেডি হয়েছে,
কত কালা আমি, আমি খালি বনুর দকে দকে থাকবো নাকি গো বনু?
তো এই পাশে যে সবাই রেডি হয়ে গেছে।
এই তো বলে আসতে সাইডে দি।
আচ্ছা
এই কোটায় জাপ দিয়া থইও।
মামনি দুষ্টুমি করে না কল। আচ্ছা বেড়াওয়াই ফ্যান্সি। ওই পাশে কাকিরে ডাক দিল, তো কাকি আসতেছে। তো ওই পাশে বেরিয়ে যে মারে যাওয়া দেখে ডাক পা বানছে মেমা করে। মানে যে কোনো পশু পাখি যে যারে বেশি যত্ন করে ই করে তো তারে দেখলেই হয়। আর ও তো আছে বাড়ির মানুষ, মানে যে কোনো কেউ বাইরে থেকে বেরিয়ে খেতে দেখলেই ম্যা ম্যা করে ডাকা আরম্ভ করে। পশু পাখি আদর বুঝি বেশি। আর সবাই মিলে একসাথে নিমন্ত্রণে যাওয়ার মজাই আলাদা। তো সবাই একসাথে যাইতেছে, দেখে অনেক ভালো লাগে। আর যার পরেও অনেক পরিচিত মানুষ আছে, তাদের সাথে দেখা হয়, কথা হয়, তো সেইখানে যাওয়ার পরে ভালো লাগে। আর নিলয়, তুমি কি পেয়ারা পারো? আ নিলয় পেয়ারা ছিঁড়তে পারলো না। নিলয় কি বন্দি করে রাখছে? তোমার বন্দি করছে কে? ও কে বন্দি করছে নিলয় কে? ওখানে আটকে দিছে, তুমি বেরোতে পারো না। হ্যাঁ হ্যাঁ নিলয় বেরোইতে পারে না। একটু হাই দাও,
তারা
টাটা, হাই হাই,
তারা উম
টাটা। পেয়ারা পারো মু। এই যে গেছে পেয়ারা, নিলয় বলতেছে পেয়ারা পাড়ার জন্য। ওই যে উপরে একটা আছে, কিন্তু ওটা পারার মতোই নেই, ওইদিকে দেখা যায় না। তারপরে এই যে একটা দেখি পারা যায় কিনা। তো শেষমেশ এই যে একটা পেয়ারা পারছি, এটাও বেশি বড় না, উপরে আছে ওইটা আর একটু বেশি বড়। আরেকটা পারি দেখি নিলয়ের জন্য। শক্ত নিলয় কিরকম করে ফুসি দিবেন সে। হুম,
উম উম।
এটা নাও, এটা নাও, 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 হ্যাঁ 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 হ্যাঁ, thank you. এই যে বিকেলবেলা কাকিরা তো নিমন্ত্রণে গেছে দেখাইলাম, আর এই পাশে যে হাঁস আসছে। তো আজকে ভিডিওটা বড় করবো না, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।